হিসাব নিকাশ সব পাল্টে গেছে। দর্শক, বিএনপি ডক্টর ইউনূসকে বাধ্য করেছিল ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিতে। কারণ আপনারা দেখেছেন এপ্রিলে নির্বাচনের কথা বলে লন্ডনে যে হঠাৎ কোন জায়গা থেকে ওহি এসেছে কে জানে। যদিও সালাউদ্দিন মির্জা ফখরুল একবার ভুলে বলেছিলেন যে দিল্লিতে তারেক রহমান আর ইউনূস বৈঠকে বৈঠক হয়েছে, দিল্লিতে না, যাই হোক তিনি বলে ফেলেছেন। এখন দিল্লি থেকে ওহি না কোন জায়গা থেকে ওহির ফলে নির্বাচন এপ্রিল থেকে ফেব্রুয়ারিতে চলে এসেছে কেউ জানে না। কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে বিএনপি ইস্তেকামাত, এট এনি কস্ট ফেব্রুয়ারিতে হতে হবে। সালাউদ্দিন আহমেদের বক্তব্য যে আল্লাহ ছাড়া কেউ ফেব্রুয়ারি নির্বাচন ঠেকাতে পারবে না, হবেই, হতেই হবে। ইউনূস সরকারও বলছে হ্যাঁ হতেই হবে, কেউ ঠেকাতে পারবে না, কোনো শক্তি নেই ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে পারবে। কিন্তু ডাকসু জাকসু সহ টোটাল বাংলাদেশে যখন স্পষ্ট হলো যে বিএনপির জনপ্রিয়তা নেই, বিএনপি সেকেন্ড হওয়ার মতো অবস্থায় নেই, বিএনপির রাজনীতি শেষ হয়ে যাচ্ছে, বিএনপির ন্যারেটিভ জয় বাংলা হয়ে গেছে, বিএনপির ভূমিধস পরাজয় হবে, মান সম্মান থাকছে না, বিএনপি নেতাদের দড়ি দিয়ে মানুষ বেঁধে রাখে, যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতাকে বেঁধে রাখা হয়েছে, ভোট চুরি করতে গেলে ধরা পড়ে, আম সালা সব যাবে, কি করা যায়? তখন বিএনপি ভাবলো যে না, ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে পিছু হটতে হবে। এখন বিএনপি অলরেডি ইশারা ইঙ্গিত দিয়ে দিচ্ছে, এখন পর্যন্ত ওপেনলি বলেনি, কিন্তু বলবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। এই ছাত্র সংসদ নির্বাচনকে পুঁজি করে একটা ঝামেলা সৃষ্টি করে তারা বলার চেষ্টা করবে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়নি, পরিবেশ নাই, এটা বলবে তারা, জাস্ট ওয়েট অ্যান্ড সি। কিন্তু এখন ইঙ্গিত দিচ্ছে, সালাউদ্দিন আহমেদ অলরেডি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের বিষয়ে ঐক্যমত হয়নি, শঙ্কা আছে, এর মানে তারা পিছু হটার ইঙ্গিত দিচ্ছে। তো এই জায়গায় ইউনূস আবার বলছেন, dr. younus বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে নেমে আসবে মহা বিপর্যয়। এখন কার্যত জামাতও ফেব্রুয়ারিতে নির্বাচন আসলে চায় না, বিএনপিও চায় না। তবে মজার খেলা হবে এটা যে বিএনপি যা চাইবে জামাত তার বিপরীত চাইবে, জামাত যা চাইবে বিএনপি তার বিপরীত চাইবে, এটা রাজনীতির একটা বেসিক। তবে মৌলিক কিছু বিষয় ঐক্যমত না হতে পারলে ঠিকই বিপর্যয় নেমে আসবে। এখন এটার ব্যাখ্যাটা কি? ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বিপর্যয় নেমে আসবে, এটার মানে কি? এটার মানে হচ্ছে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা কিন্তু আমি আগেই বলেছি হবে না। এই বিপর্যয় মানে ইউনূস সরকার থাকতে পারবে না, তখন অন্য কেউ আসতে বাধ্য হবে। সেটা হতে পারে জাতীয় সরকার, বিপ্লবী সরকার। আর বিপ্লবী সরকার মানেই তো এক প্রকার বিপর্যয়, বিপ্লব মানেই বিপর্যয়, বিপ্লব মানেই মব। তবে হ্যাঁ, এই মব বিপর্যয়ের মধ্য দিয়েই ভালো কিছু।
বিপ্লব মানে স্থিতিশীলতা না, অস্থিতিশীলতা। স্থিতিশীলতাটা আসবে। যেমন অপারেশন মানে কাটাছেড়া, কাটাছেড়া কি মজার? না, এর মানে অপারেশন করলে কষ্ট, ব্যথা, ঔষধ খেয়ে রেস্ট নিয়ে বেডে থেকে ব্যথা কমিয়ে এক পর্যায়ে আপনি দীর্ঘমেয়াদে ভালো থাকবেন, এটি অপারেশন। তাই বিপ্লব হচ্ছে এটা। বিপ্লব মানে কষ্ট, বিশৃঙ্খলা, রক্তপাত, লাশ, কিন্তু এর মধ্য দিয়ে এক পর্যায়ে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আসবে। তো বিপ্লবী সরকার আসা মানে অনেক কিছু তছনছ হয়ে যাওয়া, এস্টাবলিশমেন্ট ভেঙে পড়বে, আহ অনেকের চাকরি চলে যাবে, অনেকে জয় বাংলা হয়ে যাবে, পুরনো অনেক হিসাব নিকাশ এগুলো শেষ হয়ে যাবে। তো সেই জায়গায় আহ ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে মহা বিপর্যয় নেমে আসবে। যদি এরকম হতো যে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, জুনে বা তার পরের বছর হবে, কিন্তু ইউনূস সরকার এভাবেই থাকবে, তিনি ধীরে ধীরে সংস্কার করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার চেষ্টা করবেন, তাহলে ঠিক ছিল। তো এই জায়গায় দর্শক আহ বিপর্যয় বলতে ইউনূস সরকার থাকতে পারবে না, এটা বিপর্যয়। তবে হ্যাঁ, থাকার বা পরিস্থিতি ওভারকাম করার থিওরি আছে, পিনাকি ভট্টাচার্যরা এই থিওরি দিয়েছেন। কি থিওরি? বাংলাদেশে একজন মুরব্বী লাগবে। আমি একটা আলোচনায় বলেছি বাংলাদেশের ডেমোক্রেসি ফেল করবে, সারা পৃথিবীতে ফেল করবে। পিনাকি ভট্টাচার্য বলেছেন যে পার্লামেন্টারি ডেমোক্রেসি সব জায়গায় ফেল করবে কয়েক বছরের মধ্যে, তবে যেসব জায়গায় রাজা আছে সেসব জায়গায় চলছে। যেমন এই প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ ডেমোক্রেসি অনেক জায়গায় সাকসেস হচ্ছে। তো এখানে ওয়েস্টমিনিস্টার স্টাইল ডেমোক্রেসি বলতে যা বোঝায় ইংল্যান্ডের মতো। এখানে ইংল্যান্ডে এটা কার্যকর। কেন কার্যকর? ইংল্যান্ডে তো রাজা আছে, কিন্তু বাংলাদেশে এটা ফেল করেছে। আপনারা দেখেছেন যে চুয়ান্ন বছরে আমাদেরকে অস্থিতিশীলতা, এই গণতন্ত্র আমাদের মুক্তি দিতে পারছে না, ফালতু ডেমোক্রেসি, সংস্কার হতেই হবে, এটি হচ্ছে বাস্তবতা। তো এই জায়গায় আহ আপাতত আহ সমাধান কি? তো দর্শক, সমাধান হচ্ছে একজন মুরব্বী লাগবে, সেটা হতে পারে খালেদা জিয়া। তা খালেদা জিয়া রাষ্ট্রপতি হতে পারে, ইউনূস দীর্ঘমেয়াদী দায়িত্ব নিতে পারেন, বা একটা সর্বদলীয় সরকার হতে পারে, জাতীয় সরকার, ট্রানজিশনাল গভর্নমেন্ট, যার মধ্য দিয়ে আহ স্থানীয় সরকার নির্বাচনগুলো শুরু হতে পারে। আমাদের নির্বাচন ব্যবস্থায় যে ছোটখাটো ত্রুটি বিচ্যুতি, যেমন এই ছাত্র সংসদ নির্বাচনে কিছু ত্রুটি বিচ্যুতি ধরা পড়েছে, এগুলো ওভারকাম করা হোক সামনে। স্থানীয় সরকার নির্বাচন হোক, সিটি কর্পোরেশন দিয়ে শুরু হোক, তারপরে সেগুলো ওভারকাম করা হোক। এভাবে আস্তে আস্তে একটা সুন্দর বাংলাদেশ করে এর মধ্য দিয়ে বিএনপি ভালো হয়ে যাওয়ার চান্স পাবে। বিএনপি রিফর্ম করুক, তাদের সব কমিটিগুলো ঢেলে সাজাক, ছাত্র দলের কমিটি নতুনভাবে দিক, তরুণ প্রজন্মের তরুণদের দিয়ে কমিটি করুক, তারা শিবিরের সাথে কম্পিটিশন করার চেষ্টা করুক। এই রাজাকার, পাকিস্তানপন্থী, অমুক তমুক হাবিজাবি গালিটালি বাদ দিক, ভারত তোষণ এগুলো বাদ দিক, আওয়ামী লীগ পুনর্বাসন বাদ দিক, জাতীয় পার্টি এগুলো সব নিষিদ্ধ করে দেয়া হোক। সম্ভব। ইউনূস থাকবে, খালেদা জিয়া, বিএনপি সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ গড়বে।
ওয়াকারকে, ওয়াকার ভয় আছে, ওয়াকার আতঙ্ক থেকে নানান ষড়যন্ত্র করছে। না, ওয়াকারকে গ্যারান্টি দিয়ে দেও, ওয়াকার চাকরি যেহেতু আছে, তিনি যেহেতু বিপ্লবের পার্ট, তাকে নিশ্চয়তা দেখ যে আপনার কোনো ভয় নেই, আপনি আপনাকে ফিল্ড মার্শাল বানাবো, আপনি রাষ্ট্র গঠনে আপনি সংস্কারের পার্ট হন, এই আওয়ামী লীগের রিফাইন্ডার এইসব হাবিজাবি বাদ দেন, আপনি পুরো ভারতপন্থী টন্থী বাদ হন, আপনি ফিল্ড মার্শাল হবেন, আপনি নায়ক হবেন, সবাই মিলে দেশটা গড়ে তোলা সম্ভব, এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তো dr. younus বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে নেমে মহাবিপর্যয়। তো সেখানে তো বিএনপি আসলে নির্বাচন ফেব্রুয়ারিতে চাইবে না, এখনো চায় না, সামনে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। তাহলে কি হবে? এই জন্যে ইউনূসকে চলে যেতে হলে অবস্থা খারাপ হবে। তার চাইতে ইউনূস থাকুক, খালেদা জিয়া রাষ্ট্রপতি হোক, আহ জামাত বুঝালে মানবে এবং একটা সুন্দর ব্যবস্থা হোক, স্থিতিশীলতা আসুক, নইলে শান্তি আসবে না, অশান্তি সামনে। ফেব্রুয়ারিতে নির্বাচন যদি হয় তাহলে দেশে অস্থিতিশীলতা নেমে আসবে, কোনো সমাধান হবে না এবং সে নির্বাচনে হাজার হাজার মানুষ মারা যাবে। জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে তার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এতে ব্যত্যয় হলে জাতির জন্য নেমে আসবে মহাবিপর্যয়। আসলে ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারবেন না, কারণ বিএনপি জামাতই চাইবে না, তাহলে করবেন কাকে নিয়ে, যার ফলে ইউনূসকে চলে যাওয়া লাগতে পারে। তবে চলে না যাওয়ার সমাধান তো আমরা বললাম অ্যাকর্ডিং টু পিনাকী ভট্টাচার্য। তিনি আরো বলেন, প্রধান উপদেষ্টা বারবার বলেছেন ফেব্রুয়ারি প্রথম সপ্তাহেই নির্বাচন হবে, এটা নিয়ে কমিশনের পূর্ণাঙ্গ অঙ্গীকার আছে। কেউ ব্যত্যয় ঘটানোর চেষ্টা করলে সেটি হবে জাতির জন্য চরম বিপর্যয়। এই বিপর্যয়ের সমাধান আছে। বক্তব্য প্রেস সচিব শফিকুল আলম সম্প্রতি অনুষ্ঠিত ডাকসু নির্বাচনের কথা তুলে ধরেন। তিনি বলেন, ডাকসু নির্বাচন আমাদের ভবিষ্যতের জাতীয় নির্বাচনে একটি পূর্বাভাস দিয়েছে, যেখানে যদি কিছু দুর্বলতা থেকেও থাকে সেটি শিক্ষা দিয়ে সামনে আরো এটা নিয়ে দুর্বলতা নেই। বিএনপি কিছু মানে দুর্বলতা একটাই যে বিএনপি চুরি করার চেষ্টা করে, চুরি করতে না দিলেই বলে যে ভোট ভালো হয়নি। তো কিছু দুর্বলতাটা তো বিএনপি ঘটানোর চেষ্টা করে। এই জায়গায় সংস্কার ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। এই জন্য পিনাকিদের থিওরি মেনে নিলে বিপর্যয় আসবে না, নইলে।